আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু খারাপের দিকে গেছে, এটা সত্যি। কিন্তু এটা এমনও ব্যাপার আছে যে এটা কিছু মানুষ প্রমাণ করতে চাচ্ছে যে মানে দেশের আসলে সবকিছু ব্যর্থ হচ্ছে। তো কাজে এখানে কিছু উস্কানি আছে, কিছু ঘটনা তৈরিও করা হচ্ছে। তো ফলে আমি মনে করি যে তবুও আমাদের দায়িত্ব আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার, সেটার জন্য চেষ্টা করছি। আচ্ছা, জুলাই আগস্ট যে আন্দোলনটা হলো, হ্যাঁ, এটার পরে একটা যে অভূতপূর্ব একটা সাফল্য তারা দেখিয়েছে, এবং এটা কিন্তু ছাত্ররাই, ছাত্র ছাত্রীরা মানে মিলে আমরা বলবো যে শিক্ষার্থীরা দেখিয়েছে, এটা মানে ইতিহাসে মানে বিরল এরকম ঘটনা, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আর ঘটেনি। কাজে তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। তারা এখনো তরুণ, তারা আগামী তো এই দেশ গঠনে ভূমিকা রাখবে, এটা আমরা বিশ্বাস করি। ফলে তারা দল গঠন করছে, তারা নানাভাবে রাজনৈতিকভাবে সক্রিয় হচ্ছে, এটাকে আমি ইতিবাচকভাবে দেখি, কারণ এটা তার মানে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছে এবং দেশের পক্ষে তাদের যে একটা কাজ করার আছে সেটা নিয়েও ভাবছে। তো ফলে এখানে কিছু সমস্যা যদিও বা থেকে থাকে, সেটা আমি মনে করি যে তারা শীঘ্রই এটা কাটিয়ে উঠতে পারবে। এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের পাশে আছে, সবসময় তাদের পাশে থাকবে, কারণ আমরা চাই যে এদেশ একটা তরুণদের নেতৃত্বে এদেশ আরো ভালোভাবে গড়ে।